তারা বিবাহটাকে কি করেছে, তাদের জীবন থেকে সরিয়ে দিয়েছে। তারা বলছে আমাদের বিয়ের দরকার নাই, আমরা একজন আরেকজনকে ভালোবাসবো। কত বড় প্রতারণা, কত বড় ধোঁকাবাজি! সবচেয়ে পৃথিবীতে ভয়ঙ্কর বাটপারি ধোঁকাবাজি নামক যে শব্দটা আছে, সেই শব্দটার নাম হলো I love you. কিসের I love you? একটা নারীর কাছে তার সেক্স আছে, তার শরীরের ভিতরে অর্গানিক কতগুলো ওই যে সেই জীবকোষ আছে, যেই কোষ থেকে তার যৌন রসগুলো নিঃসরিত হয়। আর এই যৌন রস যখন শরীরে নিঃসরিত হয় তখন তার দেহের ভিতরে একটা পরিবর্তন আসে। নারী হলে একটা পুরুষের কাছে, পুরুষের ওই যে সংসর্গ, পুরুষের স্পর্শ, পুরুষের কাছে যাওয়ার জন্য তার ভিতরে এক ধরনের একটা অর্গানিক মানে ফাংশন শুরু হয়। আর পুরুষ যদি হয় তাহলে তার ভিতরে ওই যে টেস্টিক সেই হরমোন, আর ওই যে মহিলাদের হলো আরেক হরমোন। এই হরমোনগত কারণে একজন আরেকজনের কাছে যায় আর গিয়া বলে I love you, I love you.